আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আমরা আজকে আলোচনা করব, বয়স যদি আপনার পঁয়ত্রিশ প্লাস হয় তাহলেই আপনাকে অবশ্যই কিছু ইনভেস্টিগেশন করা দরকার, শরীরে কিছু পরীক্ষা নিরীক্ষা করা দরকার। এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কারণ যখনই বয়স পঁয়ত্রিশ প্লাস হবে তখনই আপনার বিভিন্ন ধরনের রোগ দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই রোগগুলো কি কি এবং এই রোগগুলো ডায়াগনোসিস বা প্রিভেনশন করার জন্য আমাদের কি কি পদক্ষেপ নেওয়া দরকার, কি কি টেস্ট করা দরকার, কি কি ঔষধ খাওয়া দরকার ইত্যাদি বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। তো আপনার বয়স যদি পঁয়ত্রিশ হয়, বিশেষ করে আপনি যদি পুরুষ হন, তাহলে প্রথমেই আপনাকে যেটা পুরুষ হন বা মহিলা হন, আপনার জন্য এক নাম্বার ফরজ কাজ হবে আপনি অবশ্যই ইসিজিটা করে নেবেন। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টেস্ট হিউম্যান এর সকল মানুষের জন্য। যাদের বয়স পঁয়ত্রিশ প্লাস হবে তাহলেই আপনাকে অবশ্যই ইসিজি করা দরকার। ইসিজি এমন একটি টেস্ট, এটা দিয়ে আমরা প্রায় দেড়শো থেকে দুইশো রোগ ডায়াগনোসিস করতে পারি খুব সহজে, শুধু ইসিজি দেখে। তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্ডিয়াক ডিজিজ, কার্ডিয়াক অনেক disease, valvular heart disease, respiratory disease, নিউরোমেডিসিনের disease, হ্যাঁ বিভিন্ন ধরনের ডিজিজ দেওয়া ডায়াগনোস করা যায়। তার ভিতরে ক্রনিক ডিজিজগুলো, স্পেশালি কার্ডিও কার্ডিয়াক যে সমস্ত disease, specially ischemic heart disease, unstable angina, myocardial infarction এবং ভালভুলার হার্ট ডিজিজ যার ভিতর অন্যতম। ইভেন পেশেন্টের আইসিএম ডিসিএম পর্যন্ত ডায়াগনোসিস করা যায়। ইভেন হরমোনাল ডায়াগনোসিসের জন্য এটা অত্যন্ত জরুরি। সুতরাং ইসিজি আমাদের অবশ্যই করা দরকার। একটা ইসিজি দেখে যেরকম আমরা কার্ডিয়াক ডিজিজ ডায়াগনোস করতে পারি, এমনিভাবে আমরা রেসপিরেটরি ডিজিজও আমরা ডায়াগনোস করতে পারি। এর ভিতরে অন্য অন্য রোগ ডায়াগনোসিস লেট হলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যদি কার্ডিয়াক ডিজিজ ডায়াগনোসিস করতে দেরি করেন, বিশেষ করে ইসকেমিক হার্ট ডিজিজ অথবা মায়োকার্ডিয়াল ইনফার্কশন অথবা ভালভুলার হার্ট ডিজিজ, তাহলে আপনার জন্য মারাত্মক ক্ষতি হয়ে যাবে। স্পেশালি যদি আপনার আনস্টেবল অ্যানজাইনা থাকে অথবা পেশেন্টের ইসকেমিক হার্ট ডিজিজ থাকে অথবা এমআই থাকে, এটা ডায়াগনোসিস দেরি হলে আপনার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। সুতরাং সবচেয়ে জরুরি হলো এক নম্বরে ইসিজি করা। দুই নম্বর যে চেষ্টা করা সেটা সবার জন্যই জরুরি, সেটা হলো রক্তের সিবিসি করা। সিবিসি যেটাকে আমরা কমপ্লিট ব্লাড কাউন্ট বলি, এটাকে অবহেলা করার কোনো সুযোগ নাই। কারণ এই একমাত্র সিজি সিবিসি, এই সিবিসি দিয়েও আমরা অনেক ধরনের রোগ ডায়াগনোসিস করতে পারি।
এই সিবিসি দিয়ে আমরা পেশেন্টের ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে কিনা, টিবি হওয়ার সম্ভাবনা আছে কিনা, সেটা আমরা কিন্তু সহজে ডায়াগনোসিস করতে পারি। ইভেন অন্য কোনো প্রবলেম আছে কিনা, আপনার অ্যালার্জিক রিয়াকশন আছে কিনা, অ্যালার্জিক প্রবলেম আছে কিনা, হ্যাঁ, বিভিন্ন ধরনের কমপ্লিট ব্লাড কাউন্ট আমরা করতে পারি এইটা দিয়ে। এইটা এই জন্য সিবিসিকে অবহেলা করার কোনো সুযোগ নেই, অবশ্যই সিবিসি করা দরকার। এরপর হচ্ছে R B S, random blood sugar, diabetic profile. আমরা শুধু আরবিএস বললে ভুল হবে, কেন শুধু আরবিএস দিয়ে অনেক সময় ডায়াবেটিস ডায়াগনোসিস করা যায় না। এই জন্য যার এখনও ডায়াগনোসিস হয় নাই তার জন্য আমরা বলি O G T T, oral glucose tolerance test, এই টেস্টটা করা দরকার। এই টেস্টটা করলে আমরা তার ডায়াবেটিস আছে কিনা সেটা আমরা বুঝতে পারি। তো আমরা সাধারণত ডায়াবেটিসের জন্য ফাস্টিং ব্লাড সুগার করতে পারি, আরবিএস করতে পারি, ওজিটিটি করতে পারি এবং H B A one C, এই চারটা টেস্ট ডায়াবেটিসের জন্য আমরা করতে পারি, যেটা অত্যন্ত জরুরি। বয়স পঁয়ত্রিশ হওয়ার পরেই আমাদের বিভিন্ন যে রোগ হওয়ার সম্ভাবনা থাকে তার ভিতরে অন্যতম হলো ডায়াবেটিস। এরপরে বয়স পঁয়ত্রিশ প্লাস হলে আপনার ক্যান্সার হওয়ার সম্ভাবনাও থাকে, এই জন্য আমরা সিবিসি এখানে ইনক্লুড করছি। ইভেন পেশেন্টের যদি আমাদের অন্য অন্য প্রবলেম হয়, জুয়েল ভাই সমস্যা নাই, ইনশাল্লাহ আপনি আমার পরে ভিডিও দেখে নিন, আমি এটা আপলোড করে দেবো আমার ইউটিউব চ্যানেলে, ইসিজি স্টাডি বিডি নামের অথবা ডাক্তার সাইদুর রহমান সাইদির নামের যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে আপনি দেখতে পারবেন, সমস্যা নাই। তো আমরা যেটা বলতেছি পঁয়ত্রিশ প্লাস হলে যেই রোগগুলো হওয়ার সম্ভাবনা তার ভিতরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অংশে বেড়ে যায়, বিশেষ করে পুরুষের প্রোস্টেট ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সারও কিন্তু হওয়ার সম্ভাবনা। আমরা এই সিবিসি দেখে আমরা ইএসআর যদি বেশি পাই, একজন পুরুষের নর্মালি ইএসআর লেভেল থাকে জিরো থেকে দশ পর্যন্ত, হ্যাঁ, এখন একটা মহিলার ক্ষেত্রে থাকে জিরো থেকে বিশ পর্যন্ত। এই ভ্যালুটা যদি এই ভ্যালুটা যদি আমার অনেক বেড়ে যায়, বিশেষ করে আশি একশো হয়ে যায়, তাহলে কিন্তু আমার সম্ভাবনা থাকে যে যে কোনো ধরনের ম্যালিগনেন্সি থাকার, যে কোনো ম্যালিগনেন্সি থাকার। সুতরাং সিবিসিটাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। বিভিন্ন জায়গায় আমরা এই সিবিসিটা খুব স্বল্প মূল্য করে নিতে পারি, সরকারি হাসপাতাল থেকে আমরা করে নিতে পারি। হুম, মাত্র আশি থেকে একশো টাকা লাগবে সরকারি হাসপাতাল করলে, প্রাইভেটে সাধারণত চারশো থেকে পাঁচশো টাকা লাগে এই সিবিসিটা করতে। এরপরে আমরা ডায়াবেটিসের যে টেস্টগুলো আমরা বলছি সেগুলো করে নেব, কারণ বয়স বাড়ার সাথে সাথে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। বিশেষ করে যারা অনেকক্ষণ যাবৎ বসে থাকেন, কষ্টের কাজ কম করেন, তাদের কিন্তু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক অংশেই বেড়ে যাবে। আর বিশেষ করে যার, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, যার ফ্যামিলি হিস্ট্রি আছে ডায়াবেটিস, সে তো অবশ্যই রেগুলার ডায়াবেটিসের ইভ্যালুয়েশন করার জন্য সব ধরনের ডায়াবেটিসের যত ধরনের টেস্ট আছে সবগুলোই করা দরকার। এবং আরও একটা খুব গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে, ওই সমস্ত বাচ্চা যার মা মায়ের ডায়াবেটিস আছে, অথবা ওই সমস্ত বাচ্চা যা মায়ের মাতৃকালীন চলার সময় বা প্রেগনেন্সি থাকা অবস্থায়, আমরা যেমন বলি জেস্টেশনাল ডায়াবেটিস, জেস্টেশনাল ডায়াবেটিস থাকা অবস্থায় যদি তার কোনো মার ডায়াবেটিস থাকে বা জিডিএম ডায়াগনোসিস হয়, জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস আমরা বলি জিডিএম সংক্ষেপে, এই মার যে সন্তান ভূমিষ্ঠ হবে এই সন্তান life long diabetes type two হওয়ার সম্ভাবনা বেশি। এটা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ, সারা জীবন মনে রাখবেন। যার যে সমস্ত মায়ের প্রেগনেন্সি পিরিয়ডে জিডিএম থাকবে, দেখা যায় এমনি সময় ডায়াবেটিস নাই, প্রেগনেন্সি কনসেপ্ট করলেই তার ডায়াবেটিস চলে আসে, যেটাকে আমরা জিডিএম বলি। এই জিডিএম যার আছে ওই মা সন্তানের লাইফ লং তার ইভলিউশন করতে হবে। জন্মের পর থেকে আমরা বলি একটানা হ্যাঁ তিন বছর পর্যন্ত প্রতি বছর প্রতি তিন বছর অন্তর অন্তর টেস্ট টেস্ট করানোর করার জন্য, এবং লাইফ লং তার টেস্ট করতে হবে, কারণ এই মারই টাইপ টু হওয়ার সম্ভাবনা, মানে এই বাচ্চার এবং মা দুজনেরই টাইপ টু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপর আমরা যেই টেস্টটা না করলেই নয়, বয়স যদি আপনার চল্লিশ হয় আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে লিপিড প্রোফাইল, রক্তের কোলেস্ট্রল টেস্ট করা। আমরা রক্তের চার ধরনের খারাপ কোলেস্ট্রল, চার ধরনের কোলেস্ট্রল থাকে, এর ভিতরে টোটাল কোলেস্ট্রল, এরপরে রয়েছে এইচডিএল যেটা আমরা ভালো কোলেস্ট্রল বলি, হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন এইচডিএল বলি। এরপর হচ্ছে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন যেটাকে আমরা এলডিএল বলি, এটা খারাপ কোলেস্ট্রল। এরপর ট্রাইগ্লিসারাইড যেটা আমরা টিজি বলি, এটাও একটা খারাপ কোলেস্ট্রল। হ্যাঁ, তো আমরা টোটাল কোলেস্ট্রল, এলডিএল এটা খারাপ কোলেস্ট্রল, এইচডিএল যেটা ভালো কোলেস্ট্রল, এবং চতুর্থ নম্বর ট্রাইগ্লিসারাইড এইটা একটা খারাপ কোলেস্ট্রল। এই কোলেস্ট্রলের মাত্রা কোনটার কত থাকে, নর্মালি আমরা বলি যে টোটাল কোলেস্ট্রল তার ভ্যালু থাকতে হবে অবশ্যই বিভিন্ন গাইডলাইন অনুযায়ী, আপডেট গাইডলাইন অনুযায়ী দুইশোর নিচে, এবং এইচডিএল যেটা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন ভালো কোলেস্ট্রল পুরুষের ক্ষেত্রে চল্লিশের উপরে থাকতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে পঞ্চাশের উপরে থাকতে হবে। এলডিএল যেটা, এইটা বিভিন্ন আপডেট গাইডলাইন স্পেশালি হ্যাঁ আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের গাইডলাইন অথবা ইউরোপিয়ান সোসাইটি অফ কার্ডিওলজির গাইডলাইন, তারা বলছে যার ডায়াবেটিস আছে তার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা এটা বলি দেড়শোর নিচে রাখতে হবে। সবার ক্ষেত্রে দেড়শোর নিচে রাখতে হবে, কিন্তু ডায়াবেটিসের ক্ষেত্রে একশোর নিচে রাখলে ভালো। এলডিএল এলডিএলটা অবশ্যই অবশ্যই সরি এলডিএলটা এই নর্মাল ভ্যালু সাধারণত দেড়শোর আমরা বলি একশো চল্লিশের নিচে, একশো চল্লিশের নিচে। তবে যার ডায়াবেটিস মেলাইটাস রয়েছে তার অবশ্যই এক তার অবশ্যই একশোর নিচে রাখতে হবে, একশোর নিচে। নর্মালি আমরা বলি একশো চল্লিশের নিচে এলডিএল, কিন্তু যার ডায়াবেটিস মেলাইটাস রয়েছে তাকে বলি আমরা একশোর নিচে। Even update guideline European Society of Cardiology তাদের গাইডলাইন বলে এটা সেভেন্টি ফাইভের নিচে রাখলে ভালো, সেভেন্টি ফাইভের নিচে রাখলে ভালো ডায়াবেটিস মেলাইটাস থাকলে। তাহলে আপনার কোলেস্ট্রল মাত্রা যদি বেড়ে যায় তাহলে আপনার কিন্তু করোনারি আর্টারি ডিজিজ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। হার্ট অ্যাটাক হতে পারে, আপনার ইস্কেমিক হার্ট ডিজিজ হতে পারে, অথবা আপনার ব্রেন স্ট্রোক হতে পারে। সুতরাং কোলেস্ট্রল মাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। এরপরে যেই টেস্টটা করা দরকার সেটা হচ্ছে আমাদের যে এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে রেনাল ফাংশন টেস্ট। হ্যাঁ, আমার কিডনি সমস্যা আছে কি না, কিডনি, এই জন্য আমরা ইউরিন আরএমই করতে পারি, সিরাম ক্রিয়েটিনিন করতে পারি। ইউরিন আরএমই, সিরাম ক্রিয়েটিনিন, এই টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারি যে পেশেন্টের প্রবলেম আছে। কোনো কোনো রোগীর ক্ষেত্রে আমরা আল্ট্রাসাউন্ড করি, এটা পেশেন্টের স্টেজ অবস্থা বুঝে। যার সিরাম ক্রিয়েটিনিন লেভেল অনেক হাই থাকে সেক্ষেত্রে আমরা অন্য অন্য টেস্ট করি। তবে মোটামুটি প্রাথমিক অবস্থা আমরা ইউরিন আরএমই এবং সিরাম ক্রিয়েটিনিন করলেই আমরা কিডনির ফাংশন টেস্টটা, আমরা কিডনির কী অবস্থা আছে সেটা আমরা বুঝতে পারি। এরপর অন্য অন্য টেস্ট রয়েছে কিডনি ফাংশন টেস্টের জন্য, সেটাও আমরা করি। এখানে ইউরিক অ্যাসিড আমরা করি, এখানে আলট্রাসোনোগ্রাফি করি, এগুলো টেস্ট করে আমরা দেখতে পারি। এবং কার্ডিওভাস্কুলার ডিজিজ অনেক পেশেন্ট রয়েছে যার হাইপার টেনশন রয়েছে, খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। যার হাইপার টেনশন রয়েছে, যার ডায়াবেটিস মেলাইটাস রয়েছে, তার ক্ষেত্রে অবশ্যই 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 ইসিজি, ইকো, ইটিটি করতে হবে। অনেক সময় দেখা যায় ইসিজিতে ধরা পড়ে, অনেক সময় দেখা যায় ইসিজি ধরা পড়ে না, ইকোতে ধরা পড়ে। অনেক সময় দেখা যায় ইসিজি ইকো দুটো একটাও ধরা পড়তেছে না, তার এক্সারসাইজ টলারেন্স টেস্ট আমরা বলি ইটিটি, এই টেস্টটা করা অত্যন্ত জরুরি, ফরজ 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 মনে করতে হবে। আমরা বলি যার ডায়াবেটিস মেলাইটাস রয়েছে, যার হাইপারটেনশন রয়েছে, তার অবশ্যই প্রতি তিন বছর অন্তর অন্তর প্রতি তিন বছর অন্তর অন্তর তার অবশ্যই ইটিটি করা দরকার। এটা আমার মুখের কথা না, এইটাও বিভিন্ন গাইডলাইনের কথা, এটাও বিভিন্ন গাইডলাইনের কথা। তার ইসিজি করা দরকার, ইকো করা দরকার, ইভেন ইটিটি করা দরকার। অনেক সময় আমি আমার ব্যক্তিগত লাইফে আমি প্রায় পাঁচ হাজার মতো ইটিটি করেছি আলহামদুলিল্লাহ। আর শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে আমার করার সৌভাগ্য হয়েছে তিন বছর পর্যন্ত। এবং এরপরে আমি ল্যাবএইড বরিশাল এবং বেবিলন বেলভিউ হাসপাতাল, বিবি পুষ্কিনী পার্ক, এখানে আমার করার সুযোগ হয়েছে। এই আমার এই পাঁচ হাজার ইটিটির ভিতরে আমি আমার ব্যক্তিগতভাবে অনেক রোগীর ডিল করেছি। তার ভিতরে দেখছি যে যে সমস্ত পেশেন্টের হাইপারটেনশন এবং ডায়াবেটিস মেলাইটাস রয়েছে, সরি হাইপারটেনশন এবং ডায়াবেটিস মেলাইটাস রয়েছে, ওই সমস্ত পেশেন্টেরই দেখা গেছে তার E C G normal, echo normal, but তার E T T norm E T T abnormal. E C G echo দুটোই নর্মাল, ইটিটি অ্যাবনর্মাল। ইভেন এই পেশেন্টকে এনজিওগ্রাম করে দেখা গেছে তার হার্টে ব্লক রয়েছে এবং সেই পেশেন্টকে আমরা ইভেন বাইপাস সার্জারি করা লাগছে, এরকমও আমি অনেক পেশেন্ট পেয়েছি। সুতরাং ইসিজি নর্মাল তার মানে যে আপনার হার্টের রোগ নাই, এটা ভুল। ইকো নর্মাল আপনার হার্টের রোগ নাই, ভুল। আপনাকে অবশ্যই ইভ্যালুয়েশন করতে হবে। বয়স বিশেষ করে পঁয়ত্রিশ প্লাস হলেই আপনাকে এই ইভ্যালুয়েশন করা জরুরি। এখন দেখছেন অনেক রোগী সাডেনলি কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মারা যায়। কারণটা হচ্ছে যে ভাই, আমরা আগে থেকেই যদি এই একটু সাথে সাথে তো আর হার্ট অ্যাটাক হয় না। আমাকে পেশেন্টের আগে ইসিজি যদি করতো, ইকো যদি করতো, ইটিডি করতো, এই রোগটা ধরা পড়তো, তাহলে দেখা যেত যে সে রুগীটা কি লাইফটা সেভ হয়ে যেত। এরপর একটা খুবই গুরুত্বপূর্ণ, বয়স পঁয়ত্রিশ পঁয়ত্রিশ প্লাস হলে তার হরমোন টেস্টটা করা দরকার। স্পেশালি আমরা সাধারণত হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম এই দুটো টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত রুগীর কন্ডিশনের অবস্থা, হ্যাঁ, এই রুগী হাইপোথাইরয়েডিজম হতে পারে, তার কিছু ক্লিনিক্যাল ফিচার রয়েছে। সাধারণত হাইপোথাইরয়েডিজম পেশেন্ট সবসময় শীত শীত মনে হয়, যে গায়ে গায়ে জ্বর থাকে কিন্তু জ্বর থাকে না, মানে থার্মোমিটার দিয়ে মাপলে জ্বর পাই না আমরা। রুগী বলে যে স্যার সারা জীবন আমার শীত শীত লাগে, ফ্যান চালিয়ে শুইতে পারি না, সারা জীবন কাঁথা ব্যবহার করতে হয়, ল্যাপ ব্যবহার করতে হয়। এই সমস্ত রুগীগুলো সাধারণত হাইপোথাইরয়েডিজমের রুগী। এরা সাধারণত হ্যাঁ ল্যাথার্জি থাকে। এই পেশেন্ট সাধারণত একটু উনিশ শতাংশ বিশ হলে তারা হাঁপাই যায়, কাজ করতে পারে না। হ্যাঁ, তারপরে এই সমস্ত পেশেন্ট দেখা যায় ওয়েট গেইন থাকে, দিন দিন ওয়েট বাড়তেছে। এই সমস্ত রুগী হাইপোথাইরয়েডিজম হওয়ার সম্ভাবনা বেশি। আর হাইপোথাইরয়েডিজম সাধারণত প্রচুর সোয়েটিং হয়, পেশেন্ট যতই খাক লিন থিন থিন হয়ে যায়, আস্তে আস্তে শুকাই যায়, পেশেন্ট দেখবে আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, এরকম ফিচারগুলো থাকে, প্যালপিটেশন থাকে, বুকে ভিতরে ধরপড় ধরপড় করে, এইরকম ফিচার থাকলে সাধারণত আমরা তাকে হাইপোথাই হাইপারথাইরয়েডিজম বলি। আরও কিছু কিছু ফিচার রয়েছে। তো এই সমস্ত রুগীগুলো আমরা টিএসএইচ, যেটা হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম ইভ্যালুয়েশনের জন্য খুবই জরুরি, T S H, T three, T four, এই তিনটে টেস্ট করলে আমরা খুব সহজেই রোগ ডায়াগনোস করতে পারি সে হাইপোথাইরয়েডিজম অথবা হাইপারথাইরয়েডিজম দ্বারা আক্রান্ত। তাহলে মোটামুটি এই সমস্ত টেস্ট করলেই আমরা পঁয়ত্রিশ প্লাস হলেই আমরা ভালো থাকতে পারি, নিরাপদ থাকতে পারি। তারপরও রোগ দেওয়ার মালিক আল্লাহ, ভালো করার মালিক আল্লাহ। সবসময় চেষ্টা করা, ভালো থাকা, আর ফাস্টফুড খাবার অ্যাভয়েড করা, অত্যাধিক ঝলসানো খাবার অ্যাভয়েড করা। আমি সেদিনকে একটা ভিডিও করছিলাম, সেখানে দেখাইছি যে সাধারণত একশো পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে যদি কোনো তাপে কোনো কিছু রান্না করা হয়, ঝলসানো খাবার পুড়িয়ে খাওয়া হয়, বার্গার সাধারণত আমরা খাই, আমরা চিপস খাই, এটা আমাদের মারাত্মক ক্ষতি, এটা আমাদের জন্য মারাত্মক ক্ষতি। আমরা ফ্রাইড রাইস খাই, আমরা ফ্রাইড চিকেন খাই, যেটা মারাত্মক ক্ষতি। আমরা বিভিন্ন বেকারি খাবার খাই, যেটা মারাত্মক ক্ষতি। এই সমস্ত খাবার আমরা অবশ্যই অ্যাভয়েড করব, অত্যাধিক তৈলাক্ত খাবারও অ্যাভয়েড করব। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে, তার জন্য আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, মানুষকে দেখার সুযোগ করে দিন, আমার জন্য দোয়া করবেন যাতে মানুষের সেবা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।